ব্রেকিং নিউজ নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন নিয়ে দেশের সরকারি কর্মকর্তা কর্মচাচারীদের দীর্ঘদিনের স্বপ্ন এবং প্রত্যাশা এখন চরম অনিশ্চয়তার সম্মুখীন মূল্যস্ফীতির তীব্র চাপে জর্জরিত এই সময়ে যে আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা তাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারত সেই আশা এখন ক্রমশ ম্লান হয়ে আসছে সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সব বক্তব্য এবং ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে এটি প্রায় নিশ্চিত হয়ে উঠছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে এই বেতন কাঠামো বাস্তবায়িত হবে না এই গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত গ্রহণের দায়ভার পরবর্তী নির্বাচিত সরকারের হাতেই চলে যাবে বলে মনে হচ্ছে চলতি বছরের জুলাই মাসে নবম জাতীয় বেতন কমিশন গঠনের সংবাদ প্রকাশিত হলে সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যে একটি নতুন উৎসাহ এবং প্রাণ চাঞ্চল্যের সঞ্চার হয়েছিল তারা বিশ্বাস করেছিলেন যে বিগত সাত বছরের দীর্ঘ এবং কষ্টকর প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে কমিশনকে দায়িত্ব প্রদানের সময় স্পষ্টভাবে ছয় মাসের একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছিল এই নির্ধারিত সময়ের মধ্যেই বিস্তৃত জরিপ তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে পরামর্শ এবং আলোচনার মাধ্যমে একটি ন্যায্য এবং বাস্তবসম্মত বেতন কাঠামোর সুপারিশমালা প্রস্তুত করার লক্ষ্য ছিল কিন্তু সেই নির্ধারিত সময়সীমা ইতিমধ্যে অনেক সপ্তাহ আগেই অতিক্রান্ত হয়ে গেছে এবং এখনও কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের কাছে পৌঁছায়নি সংশ্লিষ্ট মহলের তথ্য অনুসারে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে সম্ভবত এই প্রতিবেদন জমা দেওয়া হতে পারে কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই বিলম্বিত প্রতিবেদন জমা হলেও সরকার কি তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ সম্পন্ন করতে পারবে অর্থ উপদেষ্টা ড সালাহুদ্দিন আহমেদ একাধিক প্রকাশ্য অনুষ্ঠানে এবং সভায় এই বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্টভাবে ব্যক্ত করেছেন তিনি বারবার জোর দিয়ে বলেছেন যে নতুন বেতন কাঠামোর মতো একটি বিশাল এবং সুদূর প্রসারী আর্থিক নীতি প্রণয়ন এবং বাস্তবায়নের দায়িত্ব একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের হাতেই থাকা উচিত তার বক্তব্য অনুযায়ী একটি জাতীয় বেতন স্কেল কেবল মাসিক বেতনের অঙ্ক বৃদ্ধির বিষয় নয় এর সাথে জড়িত রয়েছে জাতীয় অর্থনীতির সামগ্রিক সক্ষমতা নিরূপণ রাষ্ট্রীয় রাজস্ব এবং ব্যয়ের মধ্যে টেকসই ভারসাম্য রক্ষা বার্ষিক বাজেটে বিপুল অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা প্রশাসনিক কাঠামোতে প্রয়োজনীয় সংস্কার এবং দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা প্রণয়ন এই সকল জটিল বিষয় বিবেচনা করে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এমন মৌলিক সিদ্ধান্ত নেওয়া যুক্তিসঙ্গত নয় নির্বাচন কমিশন ইতিমধ্যে আসন্ন জাতীয় সংসদে নির্বাচনের সম্পূর্ণ সময়সূচি প্রকাশ করেছে সেই সূচি অনুযায়ী আগামী বাইশে জানুয়ারি থেকে দেশব্যাপী নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হবে অন্যদিকে বেতন কমিশনের প্রতিবেদন জমা পড়ার সম্ভাব্য সময় জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ এই দুই তারিখের মধ্যে ব্যবধান অত্যন্ত সংক্ষিপ্ত মাত্র কয়েকটি কর্মদিবস এই অপ্রতুল সময়ের মধ্যে একটি বিশাল প্রতিবেদন পর্যালোচনা করা তার অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করা অনুমোদন নেওয়া এবং গ্যাজেট প্রকাশ করা এই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করা প্রায় অসম্ভব বলেই বিশেষজ্ঞরা মনে করছেন বিশেষজ্ঞরা বলছেন যদি কমিশন তাদের প্রতিবেদন ডিসেম্বরের শুরুতে জমা দিতে পারত তাহলে হয়তো কিছুটা সম্ভাবনা ছিল কিন্তু বর্তমানে প্রতিটি দিন যাওয়ার সাথে সাথে গ্যাজেট প্রকাশের সম্ভাবনা আরও কমছে নির্বাচনের এত কাছাকাছি সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এত বড় আর্থিক প্রতিশ্রুতি দেওয়া রাজনৈতিকভাবে জটিল হতে পারে এমন সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন এবং বিতর্ক সৃষ্টি হতে পারে এই ক্রমবর্ধমান অনিশ্চয়তার মধ্যে সরকারি কর্মচারীদের মধ্যে ক্ষোভ এবং হতাশা তীব্র আকার ধারণ করছে দেশের বিভিন্ন কর্মচারী সংগঠন একজোট হয়ে তাদের দাবি তুলে ধরার প্রস্তুতি নিচ্ছে তারা আগামী দুই জানুয়ারি শুক্রবার সারা সারাদেশে একযোগে প্রতীকী অনশন কর্মসূচি পালনের ঘোষণা রাজধানী সহ সকল বিভাগীয় শহর জেলা এবং উপজেলা পর্যায়ে এই কর্মসূচি পালিত হবে সংগঠনের নেতৃবৃন্দ জানিয়েছেন যে এটি তাদের শান্তিপূর্ণ প্রতিবাদের প্রথম ধাপ যদি সরকার তাদের দাবির প্রতি সাড়া না দেয় তাহলে পর্যায়ক্রমে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে কর্মচারী সংগঠনগুলো পূর্বে ত্রিশে নভেম্বরের মধ্যেই কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল সেই সময়সীমা পেরিয়ে গেলেও কোনো দৃশ্যমান অগ্রগতি না হওয়ায় তাদের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পেয়েছে সরকারি কর্মচারীরা বিগত সাত বছর ধরে নতুন বেতন স্কেলের জন্য অপেক্ষা করছেন এই দীর্ঘ সময়ে দেশে মূল্যস্ফীতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য গৃহ ভাড়া চিকিৎসা ব্যয় শিক্ষা খরচ সবকিছুই বহুগুণ বেড়েছে অথচ তাদের বেতন রয়ে গেছে অপরিবর্তিত এই পরিস্থিতিতে নবম বেতন স্কেল তাদের জন্য এখন একটি জরুরি প্রয়োজন তবে কয়েক সপ্তাহ আগে সচিবালয়ে ঘটে যাওয়া একটি ঘটনা কর্মচারী আন্দোলনের ধরণে প্রভাব ফেলেছে একটি বিক্ষোভ কর্মসূচির সময় পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে এবং অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করার চেষ্টা করা হয় বলে অভিযোগ ওঠে এর পরিপ্রেক্ষিতে সরকার কঠোর পদক্ষেপ নেয় কর্মচারী সংগঠনের কয়েকজন নেতার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয় কয়েকজনকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয় এবং কিছু কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয় এই ঘটনা সরকারের পক্ষ থেকে একটি কঠোর বার্তা হিসেবে গৃহীত হয়েছে এই ঘটনার পর কর্মচারীরা এখন অত্যন্ত সতর্ক এবং সংযমী তারা বুঝতে পেরেছেন যে আইনের সীমা অতিক্রম করলে গুরুতর পরিণতি হতে পারে সরকারি চাকরি বিধিমালা অনুযায়ী কর্মচারীদের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ সীমিত তাই তারা এখন শান্তিপূর্ণ এবং প্রতীকী কর্মসূচির মাধ্যমে তাদের অসন্তোষ প্রকাশ করার পথ বেছে নিয়েছেন আসন্ন নির্বাচনের প্রেক্ষাপটেও তারা কোনো চরম আন্দোলনে যেতে পারবেন না বেতন কমিশনের কাজ সম্পর্কে অনানুষ্ঠানিক সূত্র থেকে কিছু তথ্য বেরিয়ে এসেছে সূত্র জানাচ্ছে পরিকল্পনা করছে এটি হবে একটি বড় কাঠামোগত পরিবর্তন তবে এই প্রস্তাব এখনও চূড়ান্ত হয়নি এবং কমিশনের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বৈঠক অবশিষ্ট রয়েছে উল্লেখ্য যে কমিশন এখনও আনুষ্ঠানিকভাবে কোন তথ্য প্রকাশ করেনি তাই বর্তমানে যা প্রচারিত তার অননেকটাই অনুমান ভিত্তিক সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন যে নবম জাতীয় বেতন স্কেল বর্তমান সরকারের আমলে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম সময় সংকট নির্বাচনী রাজনীতির জটিলতা এবং সরকারের নীতিগত অবস্থান এই সবকিছু মিলে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে গেজেট প্রকাশ করা কঠিন পরবর্তী নির্বাচিত সরকারই সম্ভবত এই দায়িত্ব গ্রহণ করবে তবে নতুন সরকার বর্তমান কমিশনের সুপারিশ গ্রহণ করবে নাকি নতুন করে পর্যালোচনা করবে সেটি এখনও অস্পষ্ট রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে দলই নির্বাচনে বিজয়ী হোক সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি তাদের জন্য একটি অগ্রাধিকারের বিষয় হবে কারণ সরকারি কর্মচারীরা প্রশাসনিক কাঠামোর মূল ভিত্তি তাদের মনোবল এবং সন্তুষ্টি প্রশাসনিক দক্ষতার জন্য অপরিহার্য দীর্ঘদিন তাদের দাবি অপূর্ণ থাকলে তা প্রশাসনে নেতিবাচক প্রভাব ফেলবে তাই নতুন সরকার অবশ্যই এই বিষয়ে পদক্ষেপ নেবে কর্মচারী সংগঠনের নেতারা এখনো সম্পূর্ণ আশা হারাননি তারা বিশ্বাস করেন যে ক্রমাগত এবং শান্তিপূর্ণ চাপের মাধ্যমে হয়তো বর্তমান সরকারকে গেজেট প্রকাশে উৎসাহিত করা সম্ভব হতে পারে তারা প্রতীকী অনশন মানববন্ধন এবং অন্যান্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরবেন কিন্তু বাস্তবতা হল সরকারের পক্ষ থেকে এমন কোন স্পষ্ট ইতিবাচক সংকেত আসছে না নবম জাতীয় বেতন স্কেল শুধু একটি প্রশাসনিক বিষয় নয় এটি লাখো সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জীবন ও জীবিকার সাথে জড়িত বর্তমান মূল্যস্ফীতির যুগে যখন জীবনযাত্রার প্রতিটি খাতে ব্যয় বৃদ্ধি পেয়েছে তখন একটি যুক্তিসঙ্গত বেতন বৃদ্ধি তাদের জন্য অত্যাবশ্যক আগামী কয়েক সপ্তাহ এই বিষয়ে নির্ণায়ক হতে চলেছে দেশের সরকারি কর্মচারীরা এখন উদ্বিগ্ন হৃদয়ে একটি ইতিবাচক এবং সুস্পষ্ট সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন